বন্ধুরা, এই সেই ভাইরাল খেলা দৌড়াও হাসিনা দৌড়াও। তো আজকে আমরা চলে এসেছি এই গেমটি খেলার জন্য, দেখব গেমটি কেমন ডেভেলপ হয়েছে। তো গেমটিতে দুইটা অপশন আছে, তোমার এখানে স্টার্ট দিব, হাই স্কোর। তো আমরা এখানে স্টার্ট দিব। এখানে দেখো একটা লাইন দেওয়া আছে, এই লাইনের উপরে ট্যাপ করলে উপর দিকে জাম্প করবে, নিচের দিকে ট্যাপ করলে ওটা নিচে শুয়ে পড়বে হাসিনা আর কি। তো ডক্টর ইউনূস রাস্তায় বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকবে। তো দেখা যাক আমরা কত স্কোর করতে পারি। এই তো ফার্স্ট চলে আসছে। তো আমরা খেলাগুলো দেখো আমাদের সাথে। আর তোমরা যদি এই গেমটি খেলতে চাও, আমার ভিডিওর কমেন্টে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে তোমরা ক্লিক করে গেমটি খেলতে পারো। আর হচ্ছে আমরা আজকে দেখব, আমরা তিনটা রাউন্ড খেলবো, দেখবো কীরকম স্কোর করতে পারি। আর যে গেমটা ডেভেলপ করেছে তাকে অনেক অনেক thanks এত সুন্দর একটি গেম ডেভেলপ করার জন্য। ব্যাকগ্রাউন্ডটা অস্থির করেছে, ব্যাকগ্রাউন্ডটা সেই রকম অস্থির। হাসিনাকে বাস দেওয়ার পর দেখবো কীরকম হয়, সেটা দেখার অপেক্ষা করতেছি, তোমরা দেখতে থাকো। দেখা যাক কি অবস্থা হয়। ভালোই খেলতেছি আমি, ভালোই পারি দেখা যায়। যে কোনো সময় স্পিড বেড়ে গেছে বন্ধুরা, একটা খেয়াল করো স্পিড বেড়ে গেছে। এই তো গলায় দড়ি লেগে হাসিনা কিন্তু উনি ফাঁসির কাস্টে ঝুলে গেছে। তো আর একটা রাউন্ড খেলবো সেমভাবে, দেখা যাক কি করা যায়। উপরে টাইটেলটা ভাই তোমরা পড়ে নিও, আমি পড়বো না, তোমরা পড়ে নিও। গেমে যে টাইটেল আছে উপরে ডান পাশে, তো পড়ে নাও। আরেকটা রাউন্ড খেলি, দেখি কীরকম স্কোর করতে পারি। তো দেখা যাক। অসাধারণ গেম, অসাধারণ বলা যায়, ফানি অ্যান্ড ফানি, অনেক ফানি গেম। ভিডিওটা যে ভাই তুমি যে ডেভেলপ করেছো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা খেলার জন্য। বাস্তবে হয়তো বাস দিতে পারবো না, কিন্তু গেমের মধ্যে ডক্টর ইউনূস দ্বারা অসাধারণ কিছু বাস দিব আজকে। মুজিবের মাথা দিয়ে কয়েন তৈরি করেছে, কয়েন ধরতে পারলে আবার কিন্তু এক্সট্রা মানে স্কোর দেয়, স্কোর বেড়ে যায়। তো দেখা যাক, তখন মেবি কত করেছিলাম খেয়াল নাই, কিন্তু এবার দেখবো কত স্কোর করা যায়। মানে যত সময় যাচ্ছে স্পিড তত বেড়ে যাচ্ছে। এই হয়ে গেছে, আরেকবার শেষ, আরেকটা 3000 করলাম না। আচ্ছা নেক্সট আরেকটা খেলবো আমরা, দেখা যাক এইটা খেলার পর কি মানে করতে পারি আমরা। আর তোমরা ভিডিওটা দেখো মানে কিভাবে খেলতে হয়। এই ডক্টর ইউনূস চলে আসছে, আবার খেলতে থাকি। নিচে দৌড়াচ্ছে, মোদি চলে গেছে, এখন শুধু হাসিনার পালা। বাস নিয়ে আসছে। কয়েন খেলে কিন্তু অনেকটা স্কোর বেড়ে যায়, অনেক স্কোর বেড়ে যায়। তো গেমটির লিঙ্ক কিন্তু আমার ভিডিওর কমেন্টে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে গিয়ে তোমরা গেমটি খেলতে পারবে। দারুণ গেম, অসাধারণ গেম। দেখা যাক এই রাউন্ডে আমি কত স্কোর করতে পারি।
ভালো লাগছে কিন্তু, মানে যতবার খেলছি বারবার খেলতে মন চাচ্ছে। ও, অবশেষে হেরে গেলাম। বন্ধুরা কমেন্টে চেক দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।